সাগর, দেখা যাক সাগর আটকাতে পারে কিনা।
সাগর মিয়াকে ধরার চেষ্টা করছিলেন জালাল ভাই, কিন্তু পার হলো না।
মধ্য মাঠে সাগরকে আটকানোর চেষ্টা তাদের, দেখা যাক সাগরকে রাখে রাখতে পারে কিনা।
আতিক ভাই বাঘের মতো তাকিয়েছে, মনে হয় ধরবে।
ভালো খেলছে সাগর।
দলটি আসছেন ডলফিন মরি, ও তিনি আইসেন বাইরে অতিক্রম করে চলে গেল।
ডলফিন বড়ি,
এখন নতুন প্লেয়ার ঢুকে যাচ্ছে, দর্শক চালু হবে ঘুরে।
দেখা যাক কি হয়।
মনে হয় আতিক ভাই এটাকে এখন আর এখানে ফেলাবে না, আতিক ভাই রেখে দিবে মনে হচ্ছে।
সেনাবাহিনী হিরণ, হিরণ কাটানোর চেষ্টা, দেখা যাক দেখা যাক। অসাধারণ ভালো খেলেছে সেনাবাহিনী হিরণ, সেই সাথে রেড করছে কিন্তু রাজন শর্মা। দেখা যাক
দিচ্ছেন রাজন শর্মা,
আতের কিরম করে, দেখা যাক আটকাতে পারে কিনা রাজন শর্মাকে। মধ্য মাঠে সেই সাথে রেড করছে কিন্তু সাগর, দেখা যাক সাগর কাটতে পারে কিনা, আটকানোর চেষ্টা তাদের। অসাধারণ খেলা থাকে সাগর, বিভিন্ন জায়গায় বিভিন্ন টিমে। মধ্য মাঠে সাগরের হ্যাঁ কি সুন্দর ভঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছে সাগর। এক আর কি খেলবো, অনেক খেলতেছে বলায়। দেখা যাক দেখা যাক, রেড করছে কিন্তু রাজন শর্মা, অনেক ভালো মানের একজন প্লেয়ার রাজন শর্মা। রাজন শর্মা কিন্তু রেড দিয়ে চলে আসলো, হাজার হাজার দর্শক কিন্তু আসছে খেলা দেখার জন্য।
এখনো ধরবে, বল যাচ্ছে প্লেয়ার, দেখা যাক।
নতুন প্লেয়ার, নতুন রুম, দেখা যাক কি হয়।
ভালো খেলছে, ভালো খেলছে, লারা দিয়ে গেছে লারা। খেলা হবে আজকে হাড্ডাহাড্ডি। দম দিচ্ছে রাজন শর্মা।
আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ স্পোর্টিং ক্লাবের এই মুহূর্তে প্লেয়ারটি তিনি স্পর্শ করে চলে এসেছেন।
আজকের খেলা হবে হাড্ডাহাড্ডি, অসাধারণ খেলা। গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু, গ্রাম বাংলার জনপ্রিয় হাডুডু।
আবারও সাগর, এই প্লেয়ারটাই কিন্তু অনেক পটেনশিয়ালিটি আছে, চাইলে যে কোনো সময় খেলার মোড় ঘুরিয়ে দিতে পারেন। আমরা জানি এই প্লেয়ারটি এখনো পর্যন্ত নিয়ে গেছেন বাংলাদেশ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে অত্যন্ত দক্ষ, যে কোনো সময়
সেই সাথে আবারও রেড করছে কিন্তু সাগর। দেখা যাক সাগরের কি সুন্দর লাভ, অসাধারণ।
পর্যন্ত
সাগর অনেক ভালো খেলে থাকে বিভিন্ন টিমে, আর হ্যাঁ একটা হিসাব আছে না। দেখা যাক সাগর, কিন্তু সাগরকে ধরার চেষ্টা তাদের।
দিগলগাঁও স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে দল দিতে আসছেন রাজন শর্মা।
দেখা যাক রাজন শর্মাকে
তিনি আরো একটি প্লেয়ার স্পর্শ করার চেষ্টা করবেন হয়তো, দেখা যাক।
আটকাতে পারে কিনা রাজন শর্মাকে, দেখা যাক।
বাংলাদেশ স্পোর্টিং ক্লাবের প্লেয়ারগুলো তাদের ধরে নেবেন হয়তো।
পাঁচজন প্লেয়ার কিন্তু রয়েছে, ছয়জন প্লেয়ার তাদের, দেখা যাক।
চাই এই প্লেয়ারটি যেন খুব দ্রুত ব্যাট দিতে পারেন অপোনেন্ট প্লেয়ার থেকে।
অনেক ভালো খেলে, অনেক ভালো খেলেছে মধ্য মাঠে। আবারও দম দিচ্ছে কিন্তু জামালপুর থেকে আসা সেনাবাহিনী হিরণ,
বাংলাদেশ স্পোর্টিং ক্লাবের প্লেয়ার থেকে নিয়ে যাচ্ছে দিগলগাঁও স্পোর্টিং ক্লাব, যে কোনো সময় ধরে নিতে পারেন হয়তো, দেখা যাক।
বিভিন্ন টিমে খেলে থাকে হিরণ, অনেক ভালো মানের একজন প্লেয়ার। আসলে তার জন্য আজকে নতুন মাঠ,
এখনো স্পর্শ করতে পারেননি। দর্শকদের উৎসাহ প্রয়োজন। এই প্লেয়ারটি পটেনশিয়ালিটি আছে, যে কোনো সময় স্পর্শ করে চলে আসতে পারবেন হয়তো।
দেখা যাক কি হয়।
দর্শক আপনারা যদি একটু উৎসাহ দেন খেলার মূর্তি ঘুরে যেতে পারে, খেলার মূর্তি যে কোনো সময় ঘুরে যাবে হয়তো।
অসাধারণ খেলে থাকে সেনাবাহিনী হিরণ, অনেক ভালো মধ্য মাঠে
এখনো সুযোগ রয়েছে বাংলাদেশ স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদের।
ভাব দেখিয়ে আসলো।
দম নিয়ে যাচ্ছেন দিগলগাঁও স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে ডলফিন ফরিদ,
সেই সাথে রেড করছে কিন্তু ডলফিন ফরিদ।
অত্যন্ত দক্ষ একজন প্লেয়ার, তিনি যে কোনো সময় একটি প্লেয়ারকে স্পর্শ করে দিতে পারেন অথবা বাকি খেয়ে দিতে পারেন।
দেখা যাক ডলফিন ফরিদকে আটকাতে পারে কি না।
তিনি চলে গিয়েছেন ইতিমধ্যে,
ফরিদ কিন্তু দম দিয়ে চলে আসলো। এখন রেড করবে সাগর, মুক্তাগাছার ছেলে সাগর। দেখা যাক সাগরকে আটকানোর চেষ্টা তাদের।
দম নিয়ে যাচ্ছেন সাগর খান, তাকে খান খান করে দিতে পারবেন কি দিগলগাঁও স্পোর্টিং ক্লাব? দেখা যাক, এই প্লেয়ারটিকে যদি রেখে দিতে পারেন তাহলে হয়তো বাংলাদেশ স্পোর্টিং ক্লাবে প্রাণ ভ্রমরা এই প্লেয়ারটি যে কোনো সময়
অনেক ভালো খেলেছে সাগর, অনেক ভালো খেলে থাকে।
রেখে দেওয়া যায়, খেলার মোড় কিন্তু ঘুরে যাবে।
আজকের খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হচ্ছে।
ডলফিন ফরিদ তার দক্ষতা এবং পারফরমেন্স ম্যাচের এই খেলাটিকে তাদের দিকে টেনে নিয়ে যাচ্ছেন,
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু ডলফিন ফরিদ।
তাকে রেখে দিতে পারেন নাকি একেবারে ঘুরে দিতে পারেন।
গাইড থাউন লাগবে মুক্তা, গাইড থাউন লাগবে মুক্তা। আকার I I গারো।
দক্ষতার পরিচিত পরিচয় দিতে চায় বাংলাদেশ স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা, কিন্তু না, তার চাইতে বেশি অ্যাডভান্স লেভেলের দক্ষ যেন এই ডলফিন ফরিদ।
অসাধারণ খেলে থাকে ডলফিন ফরিদ,
তাকে এখনো পর্যন্ত একবারও কেউ রেখে দিতে পারে।
অনেক ভালো খেলেছে।
আবারও বাসাটি ক্লাবের স্পোর্টিং ক্লাবের
সেই সাথে রেড দিবে কিন্তু রাজীব, মুক্তা কাছার ছেলে রাজীব।
চালাবেন তিনি, ধরতে চায় দিগলগাঁও স্পোর্টিং ক্লাব। দেখো তাকে ধরে
রাজীব কিন্তু দেখা যাক গেছে না,
হারিয়ে চলে গিয়েছে
রাজীব কিন্তু আটকে পড়েছে।
প্লেয়ারেরা।
রাজীব কিন্তু রাজীবকে কিন্তু আটকে দিয়েছে দিঘলগাঁও স্পোর্টিং ক্লাব। সেই সাথে রেড করছে কিন্তু ডলফিন ফরিদ।
সকলে পরিচিত ডলফিন ফরিদ, আজকে তাকে একবারও কেউ ছুঁয়ে দিতে পারেননি, রেখেও দিতে পারেননি। তিনি বারবার আসছেন আর দক্ষতার সহিত একটা খেয়ে আবার চলেও যাচ্ছেন। এখন রাখা যেন কোনোভাবেই সম্ভব হচ্ছে না। এখন আবারও দুটি দল থেকে দুটি
আবারও কিন্তু চাপ বেশি পড়েছে সাগরের উপর বলতে হবে।
পক্ষ থেকে
আজকের খেলার নায়ক একমাত্র বাসাটি হোনার বাড়ির সাগর।
এখনো দিতে পারেননি রেফারির সিদ্ধান্ত অনুযায়ী। দেখা যাক তিনি রয়েছেন এখনো পর্যন্ত তাদের উঠানে পড়েছেন, তাকে ধরতে বলে দিগলগাঁও স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিতে
দেখা যাক। সাগর কিন্তু জালালকে ফাঁকি দিয়ে জালালকে ফাঁকি দিয়ে সাগর কিন্তু এসে পড়েছে। দেখতে পাচ্ছেন জালালকে ফাঁকি দিয়ে আজকের খেলার মহানায়ক বলতে হবে সাগরকে। অনেক ভালো মানের একজন প্লেয়ার, অনেক ভালো খেলে থাকে বিভিন্ন টিমে। সেই সাথে রেড দিচ্ছে কিন্তু রাজন শর্মা।
রাজীব শর্মা তার দক্ষতা দেখিয়ে তিনি আবারও দর্শক আপনাদেরকে চেতিয়ে দিয়েছেন, যেন তিনি আদায় করে নিচ্ছেন।
রাজন শর্মা
সুন্দর পারফরমেন্স দেখিয়ে তিনি আবারও চলে গেলেন তার দিকে, ফিরে গেলেন। সাগর খান একাই বন্ধুত্ব যেন হাঁপিয়ে যাচ্ছেন। দেখা যাক কি হয়। এই সাগর খান
দেখা যাক, আবারও রেড দিচ্ছে সাগর।
বারবার তিনি তিনি প্লেয়ারকে জীবিত করে নিচ্ছেন।
দেখা যাক,
আবারও দেখা যাক কি হয়, তিনি কি পারবেন কিনা
সাগর রে কিন্তু ধরার চেষ্টা তাদের।
তার দক্ষতার পরিচয় দিতে চায়।
অসাধারণ।
অন্যদিকে দিগলগাঁও স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা তাকে ধরে রেখে দিতে চায়, ধরার চেষ্টা চালাচ্ছেন।
Yes, yes.
হাজারো জনগণ, গ্রাম বাংলার জনগণ কিন্তু মেতে উঠেছে, সারা বাংলাদেশের মানুষ, হাজার হাজার দর্শক কিন্তু আসছে, কানায় কানায় কিন্তু গ্যালারি ভরে যাচ্ছে, হাজারো দর্শকের কিন্তু উন্মাদনা। অসাধারণ গ্রাম বাংলার জনপ্রিয় খেলা হা ডু ডু খেলা।
আমার দৃষ্টিকোণ থেকে মনে হয়
হাজার হাজার দর্শক কিন্তু সেই সাথে রেড দিচ্ছে কিন্তু নতুন প্লেয়ার, দেখা যাক তাকে আটকাতে পারে কিনা।
দক্ষতা পরিচয় দিতে চায়, ধরতে চাচ্ছেন দিগলগঞ্জ স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা, কিন্তু না, বয়সকে যেন হার মানাচ্ছেন। বয়স যেন তার কাছে কোনো বিষয় না, বয়স যেন তার কাছে একটা সংখ্যা মাত্র। দেখা যাক দশ নম্বর জার্সি পরিহিত প্লেয়ারটি খালি পায় তিনি পারবেন কিনা আজকে একটি প্লেয়ারকে স্পর্শ করে মাত্র
দেখা যাক নতুন প্লেয়ারের,
করতে পারেন কিনা দেখার বিষয়। ধরতে চায় দিগলগঞ্জ স্পোর্টিং ক্লাবের প্লেয়ারেরা, লাফিয়ে যেন আকাশ ছুঁতে যাচ্ছে একজন প্লেয়ার, পারবেন কিনা জানার বিষয়।
দেখা যাক।
দক্ষতা দেখাচ্ছে, বয়স যেন তার কাছে কোনো বিষয় না। দিয়েছে প্লেয়ার রায়হান মিয়া এখনো পর্যন্ত।
রেখে দিয়েছে হুদাই।
দর্শক আপনাদের উৎসাহ চাই, উৎসাহ দিয়ে জানিয়ে দিন আজকে খেলাটি জমজমাট হয়েছে কিনা, আপনারা জানিয়ে দিতে পারেন আপনাদের উৎসাহের মাধ্যমে। সুন্দরভাবে করে দেখাবেন দর্শক ছবি।
ফরিদের দাপট দেখে কিন্তু ফরিদ আসলো, তার যে একটা দাপট, সে দাপট।
আমাদের সাগর খান
আবারও রেড দিচ্ছে কিন্তু সাগর,
তার দলকে একাই যেন টেনে নিয়ে যাচ্ছে বিজয়ের আনন্দের দিকে। দেখা যাক এই সাগর খান শেষ পর্যন্ত দলের জন্য কি করতে পারে।
দেখা যাক।
ইতিমধ্যে দর্শকের কাছে তিনি মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারের তকমা অর্জন করে দিয়েছেন। সুন্দরভাবে ডাকটি স্পর্শ করে দিয়েছেন তার আলতোভাবে কোমল হাত দিয়ে।
অসাধারণ খেলেছে সাগর, মুক্তাগাছার ছেলে সাগর কিন্তু ভালো পারফরমেন্স করেছে। আজকের এই মাঠের মহানায়ক বলতে হবে সাগর।
তার পায়ের কারিশমা দেখাতে চায়।
অসাধারণ, অসাধারণ।
অতিরিক্ত পাঁচ মিনিট ধরা হয়েছে পক্ষ থেকে
আজকের খেলার মহানায়ক বলতে হবে সাগরকে। অনেক ভালো খেলেছে, অনেক ভালো মানের একজন প্লেয়ার, বিভিন্ন টিমে যার সুনাম রয়েছে। দেখা যাক, আস্তে ধীরে দেখে শুনে খেলতে হবে।
রেগুলেট করে যাচ্ছেন এই প্লেয়ারগুলো, তারা অত্যন্ত দক্ষ এবং
খেলা মানে আনন্দ, খেলা মানে বিনোদন, এরই নাম খেলা। রেড দিয়ে আসলো রাজন শর্মা,
ক্লাবের পক্ষ থেকে।
আবারও রেড দিচ্ছে কিন্তু
কিন্তু আবার
সেই সাগর। অনেক ভালো খেলেছে, একা আর কত দম পারবে। অনেক ভালো মানের একজন প্লেয়ার, ভালো খেলেছে সাগর।
পারবেন কিনা তার দক্ষতা দেখিয়ে
সাগর, সাগর অনেক ভালো খেলেছে, অনেক ভালো খেলেছে সাগর, আজকের খেলার মহানায়ক।
তার দক্ষতার কথা যেন
সেই সাথে রেড দিচ্ছে কিন্তু
স্পোর্টিং ক্লাবের স্তম্ভকে।
রাজন শর্মা, ফুলপুর থেকে আসা। দেখা যাক রাজনকে আটকাতে পারে কিনা।
অত্যন্ত দক্ষ প্লেয়ার রাজীব শর্মা, দেখা যাক পারেন কিনা এবং পেরেছেন। অত্যন্ত দক্ষতার সহিত এগিয়ে যাচ্ছেন বারবার বারবার আসছেন, আবার যাচ্ছেন। এবং বাসার স্পোর্টিং ক্লাবের অত্যন্ত দক্ষ একজন দলীয় প্লেয়ার মেহেদি
আবারও রেড দিচ্ছে মেহেদি, মেহেদি, দেখা যাক মেহেদিকে আটকাতে পারে কিনা।
তার হয়েছে বিমোহিত হতে চায় দর্শক, তিনি ড্যান্স চালাতে চায় মাঠের ভিতরে, পা দিয়ে মাঠের বালুগুলোকে উড়িয়ে দিচ্ছেন। ধরতে বলছেন যে আমি পা বাড়িয়ে দিয়েছি, পারলে ধরে রেখে দাও আমাকে। এখনো পর্যন্ত বাকি স্পর্শ করতে পারেননি। দেখা যাক, যে কোনো সময় তার পাগুলো একটি ক্রস হয়তো গায়ে পড়ে যায়।
আজকের খেলা কিন্তু টাকাও শুরু গেছে আজকের খেলা। হ্যাঁ,
ফিরে চলেছেন রাজীব শর্মা, দেখা যাক পারেন কিনা। রাজীব শর্মা এখন এই মুহূর্তে in the starting point and the starting period যদি বলটি সঠিক সিদ্ধান্ত না নিতে পারে তাহলে যে কোনো সময় দলের স্তম্ভ ঘুরিয়ে দিতে পারে।
দেখা যাক রাজন শর্মা কি করতে পারে।
দেখা যাক পারেন কিনা। সুন্দরভাবে ড্রিবল করার চেষ্টা চালাচ্ছেন এই রাজীব শর্মা।
অনেক ভালো খেলে থাকে রাজন শর্মা, বলতেই হবে তার কথা।
ক্লাবের প্লেয়ারেরা
অনেক ভালো মানের একজন প্লেয়ার রাজন শর্মা।
তারা যেন সংখ্যা এখন বেশি
সেই সাথে হাজার হাজার দর্শক কিন্তু আসছে খেলা দেখার জন্য।
যাচ্ছেন কে?
আবারও রেড দিচ্ছে কিন্তু মেহেদি,
এই মেহেদি যেন দলের প্রাণ ভোমরা হয়ে ছুটে চলেছেন আবারও। রাইট থেকে ফিরতে চায় বাসাদ স্পোর্টিং ক্লাব, গুটি গুটি পায়ে
মেহেদি অনেক ভালো পারফরমেন্স তার কিন্তু, সেই ফুলপুর থেকে আসা মেহেদি।
স্পর্শ করার দিকে তিনি ছুটে চলেছেন। দেখা যাক কি হয়।
তার পারফরমেন্স ইতিমধ্যে দর্শক বিমোহিত হয়েছে এবং সেই ক্লাবের একজন প্লেয়ার
আতিক কিন্তু বসে বসে আফসোস করছে, কি করলাম কি করলাম।
ইতিমধ্যে দিঘলগাঁও স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদের পারফরমেন্সকে ঘুরিয়ে দিয়েছেন, খাই খাই করে দিয়েছেন, তাদের স্তম্ভকে ঘুরিয়ে দিয়েছেন।
আজকে কিন্তু রেফারি দায়িত্ব পালন করছে আমার অত্যন্ত কাছের বন্ধু রুমান,
মেহেদী আবারও যাবেন মঞ্চে, পারবেন কিনা একটি প্লেয়ারকে আরো সুস্থ করতে, অন্যদিকে দিঘলগাঁও স্পোর্টিং ক্লাবের একটি প্লেয়ারকে ছুঁয়ে দিতে।
ভালো মানের একজন প্লেয়ার। সেই সাথে দ্বিতীয় দুমে যাচ্ছে কিন্তু মেহেদি, দেখা যাক মেহেদিকে আটকাতে পারে কিনা।
সময় নেই দিঘলগাঁও স্পোর্টিং ক্লাবের প্লেয়ারদের, তাদের একটা সময় নেই।
অনেক ভালো খেলেছে, দাপটের সাথে কিন্তু মেহেদি চলে আসলো, অনেক ভালো খেলেছে।
সিদ্ধান্ত নেবেন। আজকের খেলাটি সমাপ্তি হয়েছে,
সেই সাথে হাফ টাইমের বাঁশি বেজে গেছে, অনেক সুন্দর খেলা হয়েছে।
হয়েছে। আপনারা একটু অপেক্ষা করলে হয়তো ফলাফল জানতে পারবেন। দেখা যাক কি হয়।
সেই সাথে হাফ টাইমের বাঁশি কিন্তু বেজে গেছে।